সুইচটা কিন্তু আমরা সর্বপ্রথম প্রেস করব। আর এই 3 নম্বর সুইচে কিন্তু আজ আমার কাছে এসছে এই ফ্যানটি, আর এই ফ্যানটির প্রবলেম হলো এটি কিন্তু গো গো করে আওয়াজ করছিল, ঠিক আছে, আর এক চুলও কিন্তু এর পাখা ঘুরছিল না। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই পাখাটি কিন্তু কাস্টমার এর আগে অন্য একজন মিস্ত্রিকে দেখিয়েছে, আর তিনি বলেছে এই ফ্যানটির কয়েল পাল্টাতে হবে, তবেই কিন্তু ফ্যানটি আবার আগের মতো অবস্থায় মানে সুন্দর ঘুরবে। তো কাস্টমার তো মানে একটু অর্থের দিক থেকে একটু কমজোরি, তো সে বলেছে যে ফ্যানটি যদি কয়েল না পাল্টিয়ে রিপেয়ার করা যায়, মেরামত করা যায়, সেরকম কিছু হবে কি? তো তিনি এক কথায় না বলে দিয়েছে। তো কাস্টমার কি করেছে, ফ্যানটি আমার কাছে নিয়ে এসছে, আর আমি কিন্তু ফ্যানটিকে মানে আবার কয়েল না পাল্টিয়েই একদম রেডি করে ফেলেছি, আর ফ্যান কিন্তু ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তো কীভাবে করলাম এই কাজটা, এটা দেখতে হলে কিন্তু ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে, আর দেখলে কিন্তু আপনারাও আপনাদের ঘরে বসে যে কোনো ধরনের ফ্যান এইভাবেই রিপেয়ার করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এই ফ্যান মেরামত করার আগে আমাদের সর্বপ্রথম কিন্তু দেখে নিতে হবে যে ফ্যানটিতে কি প্রবলেম হয়েছে। আর এর প্রবলেমটা আমরা চেক করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটি সিরিজ বোর্ড, আর সিরিজ বোর্ডে এর প্লাগ ইন করিয়ে দিয়েছি। আর এটা ডাইরেক্ট দিলেও হবে, কিন্তু এটা যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি তো প্রফেশনালভাবেই করা ভালো। তো ফ্যানটির যখন সুইচটা আমরা প্রেস করলাম, এখানে সিরিজ ল্যাম্পটা জ্বলছে আর ফ্যানটি কিন্তু হামিং করছে, মানে গো গো করে আওয়াজ করছে। আর এর ব্লেডটা দেখুন এক চুলও কিন্তু ঘুরছে না। তো আমরা এবার কি করব, এর সুইচটা অফ করে দিয়ে এর প্লাগটা বোর্ড থেকে খুলে নেব। নেওয়ার পরে এই যে পাখাটা আছে এর যে জালিঘাটটা সর্বপ্রথম আমরা খুলব। আর এটা খোলা কিন্তু কোনো রকম ব্যাপার নয়, যে কোনো ফ্যান কিন্তু পুরো ওপেন করা কোনো ব্যাপার নয়, পুরো একদম সহজ। আমার এই ভিডিওটা দেখলে আপনারা পুরো নিজেদের ঘরে বসেই ফ্যান মেরামত করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা কি করব, এর যে ফ্রন্টের জালিঘাট আছে ফ্রন্টের জালিঘাটটা খুলে নেব। নেওয়ার পরে এর যে ব্লেডের নব এবং ব্লেড দুটোই খুলে নেব। নেওয়ার পরে এর যে পিছনের যে ব্যাক জালিঘাট সেটাকে খুলে নেব। তারপরে এখানে যে আমাদের অপসিলেটিং নব আছে, অপসিলেটিং নবটা খুলতে হবে, আর অপসিলেটিং নবটা কিন্তু উল্টো প্যাঁচে খোলে। তারপরে এখানে ব্যাক কভারটা খুলতে হবে, আর ব্যাক কভারটা কিন্তু এইভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে প্রেস করলে কিন্তু হালকা করে বেরিয়ে আসবে। এরপরে আমাদের কি করতে হবে, এই যে তিনটে ওয়্যার দেখছেন, এই তিনটে ওয়্যারই কিন্তু মেন, মানে একটা ফ্যান চেক করার জন্য এই তিনটে ওয়্যারই মেন। কোনো কোনো ফ্যানে 5টা ওয়্যার থাকে, তো তিনটে ওয়্যার 5টা ওয়্যার যাই থাকুক সবই একই প্রসেস চেক করার জন্য। তো এখানে আমাদের কি করতে হবে, একটা একটা করে ধরে প্রত্যেকটা ওয়্যার চেক করতে হবে যে কোন ওয়্যারে লাইন আছে। তো এখানে লাল আর নীলে যখন লাইন দিচ্ছি এখানে কিন্তু সিরিজ বাল্বটা হালকা গ্লো করছে, আপনারা দেখছেন। আর যখন লাল আর হলুদে লাইন দিচ্ছি এটা কিন্তু কোনো রকম গ্লো করছে না। তো তার মানে আমাদের এই হলুদ লাইনটায় কারেন্ট পাস হচ্ছে না। তো আমরা কি করব, এই ফ্যানের যে কয়েল আছে কয়েলটাকে খুলে বাইরে বার করব। মানে কয়েলে লাইন নেই, হলুদ তারে যে লাইনটা থাকার কথা সেটা নেই। তো আমরা কয়েল খোলার জন্য এর যে চারটে নাট আছে, চারটে নাট সর্বপ্রথম খুলে ফেলতে হবে। আর এই চারটে নাট অনেকের ক্ষেত্রে খুলতে চাইবে না, তো একটু কেরোসিন দিয়ে রেখে দেবেন যাদের খুলতে চাইবে না, কিছুক্ষণ পরে দেখবেন খুলে যাবে। এরপরে এর যে ব্যাকের মোটরের ব্যাক সাইডটা আছে ওটাকে খুলে নিলাম। তারপরে এখানে কয়েল ধরে যখন টান দিচ্ছি আমি, আপনারা দেখুন এটা কিন্তু খুলতে চাইছে না। তো এটাকে খোলার জন্য প্রথমে আমাদের স্যাপ সহ বের করতে হবে। আর স্যাপের সহ বের করতে গেলে এর উপরে যে একটা কালার করা আছে এটাকে হাঁটাতে হবে, না হলে বার হবে না। তো এটা হাঁটিয়ে দিয়ে আমরা বের করে নিয়েছি কয়েলটা। এরপরে ব্যাক সাইড থেকে আমাদের যে রোটারটা আছে সেটাকে বার করে নেব। তো রোটারটা বার করে নিয়েছি। এরপরে এখান থেকে হালকা করে কেটে নিতে হবে আমাদেরকে, নিলেই কিন্তু আমরা বুঝতে পারবো। আর এখানে দেখুন কাটার সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছে, এর উপর থেকে কিন্তু তিনটে তিনটে করে ওয়্যার মানে কেটে গিয়েছে, হালকা করে পুড়ে গিয়েছে এখান থেকে, ঠিক আছে। তো এই তিনটে ওয়্যার এখান থেকে কেটে যাওয়ার কারণে কিন্তু লাইন পাস হচ্ছিল না। তো আমরা কি করবো, এই তিনটে ওয়্যার ওই তিনটে ওয়্যারের সাথে শর্ট করে দেবো, দিলে কিন্তু ঝামেলা চুকে যাবে। তো এরপরে এই যে আমাদের তিনটে ওয়্যার এই বাইরে আছে, লাল, হলুদ এবং নীল, এই তারগুলোর গোড়ায় যে অ্যালুমিনিয়ামের ওয়্যারের সাথে কানেকশন করা থাকে, মানে কয়েলের ওয়্যারের সাথে, ওখানেও কিন্তু অনেক সময় প্রবলেম হয়। তো সেটা সম্পর্কে পরবর্তীতে কোনো এক সময় আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেবো বানিয়ে। তো এখানে আমি কি করব, এই যে অ্যালুমিনিয়ামের ওয়্যার নিয়েছি একটি সিঙ্গেল, আর এই সিঙ্গেল ওয়্যারটা এই তিনটে তিনটে যে ওয়্যার মানে মাঝখান থেকে কেটে গিয়েছে, ওই কাটা ওয়্যার তিনটে তিনটেকে একসাথে কানেক্ট করে দেবো। দিলেই কিন্তু সমস্যা সলভ হয়ে যাওয়ার পথে চলে যাবে। আর এরপরেও কিছু কথা আছে, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে কিন্তু আপনারা ফ্যান ঠিক করতে পারবেন একদম নিমেষে। তো দেখুন এটা কিন্তু আপনাদের প্রথম প্রথম করতে গেলে একটু অসুবিধা হবে, তো অসুবিধা হলে কোনো প্রবলেম নেই, আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনো রকম অসুবিধা হলে আমি আপনাদেরকে গাইড করে দেবো। তো এরপরে আমি কিন্তু টাই বেল্ট দিয়ে খুব সুন্দর করে এখানে বেঁধে দিয়েছি এই যে তিনটে তার আছে, তিনটে তারকে। এরপরে সিরিজ ল্যাম্প দিয়ে আমরা চেক করব প্রত্যেকটা ওয়্যারকে। তো এখানে দেখুন লাল আর হলুদে কিন্তু লাইন চলে এসছে, আর এই লাল আর হলুদ তারটা কিন্তু স্টার্টিংয়ের তার, হলুদ তারটা, আর লাল তারটা কিন্তু কমন। আর এরপরে নীলে আর হলুদে চেক করলে কিন্তু আমাদের হয়ে যাবে, কেননা রানিং স্টার্টিং ওই দুটোই। তো এখানে কয়েলের বডিটা একটু চেক করে নেবো। আর বডি চেক করা হয়ে গেছে, এখানে কিন্তু কয়েলটা একদম চেক করা কমপ্লিট, আর কয়েল ওকে হয়ে গেছে। এরপরে আমরা এখানে কিন্তু আবার কয়েলটিকে পুনরায় লাগিয়ে দেবো। আর লাগানোর আগে এখানে হালকা করে বসে আমরা মোবিল অয়েল দিয়ে দেবো, দিলে কিন্তু ফ্যানটি একদম স্মুথ ঘুরবে। আর এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাদেরকে কেউ বলবে না, আর পুরো ভিডিও A to Z কিন্তু কেউই দেখাবে না, একটু একটু করে দেখাবে আর বলবে এখানে এই করুন সেখানে সেই করুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনারা বুঝতে পারবেন, আপনারা আপনাদের ঘরে বসেই মেরামত করতে পারবেন। তো এখানে দেখুন এই যে কয়েলটাকে আমরা ফ্রন্ট প্যানেল ব্যাক প্যানেল এটাতে লাগিয়ে পুরো একদম মোটরটাকে রেডি করে দিয়েছি। আর এখানে নাটগুলো কিন্তু খুব সমানভাবে টাইট দিতে হবে, না হলে কিন্তু কয়েল জাম করবে। আর আমার এখানে কয়েল জাম করেছে, যার জন্য আমি এই কয়েলের উপরে মানে এই যে কোরটা আছে কোরের উপরে হালকা হালকা করে হাতুড়ি দিয়ে ঘা দিয়ে দেবো। আর ঘা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কয়েলটা পুরো একদম মানে রোটারটা একদম ফ্রি হয়ে গেছে। তো এই যে দেখুন, এই যে রোটারটা এটা ফ্রি হয়ে গেল। আর এটা কিন্তু এইভাবে ফ্রি করতে হয়, হাতুড়ি দিয়ে হালকা করে টাক দিলে ফ্রি হয়ে যায়। এইগুলো কিন্তু ছোট ছোট বিষয়, এইগুলোই কিন্তু দেখার বিষয়। তো এখানে আমাদের যে মোটরটা একদম হয়ে গেছে রেডি। আর এটাকে আমরা এই যে পিছনে লিঙ্ক পাত্তিটাকে গিয়ার বক্সের সাথে একদম অ্যাড করে দেবো। আর এবার কিন্তু বন্ধুরা চলে এসেছে এখানে আসল বিষয়। আর আসল বিষয়টা কি, এখানে কিন্তু এই তিনটে তার কানেকশন, আর এই কানেকশনটা কিন্তু সবাই ঘুলিয়ে ফেলে। আর এই কানেকশনটা করার জন্য এখানে দেখুন ক্যাপাসিটারের সাথে যে দুটো তার লাগানো আছে, এই দুটো তারকে আমাদের লাগাতে হবে রানিং এবং স্টার্টিং কয়েলে। তো এখানে যে কালো এবং সাদা তারটা আছে, এই কালো আর সাদাটা হলো আমাদের ক্যাপাসিটারের তার। আর ক্যাপাসিটারের থেকে আর একটা কারেন্টের তার লাগানো থাকে ক্যাপাসিটারের সাথে, আর সেটা হয়ে কিন্তু একটা তার আসে, সেটাকে আমাদের লাগাতে হবে রানিংয়ে। আর রানিংয়ের যে তারটা সেটা কিন্তু এই ব্লু তার, সেটা আমরা লাগিয়ে দিয়েছি। আর স্টার্টিংয়ের তারটা আমরা কালো তার লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু এই কমন তারটা মানে ডাইরেক্ট যে লাইনটা আসবে সেটাকে কমনে লাগাতে হবে। আর কমনটা হলো লাল, লালে লাগিয়ে দিয়েছি। আর আপনাদের যদি বিস্তারিত জানতে হয় যে কীভাবে কানেকশান করতে হয়, সেটা যদি বিস্তারিত পুরো একদম ডিটেলসে জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে এই যে নবগুলো আমি কিন্তু পুরানোই লাগিয়ে দিয়েছি, কেননা এগুলো কিন্তু নষ্ট হয়নি। এখানে টেপ দিয়েও করে দেওয়া যেত, তো এগুলো যেহেতু ভালো আছে তো আমি সেটাই লাগিয়ে দিয়েছি। এবার আমাদের সর্বপ্রথম কি করতে হবে, মোটরটাকে পুরো মানে ফ্যানটিকে সেটিং করে নিতে হবে। আর সেটিং করার জন্য এখানে আমি প্রথমে লাগিয়ে দিয়েছি ফ্রন্ট প্যানেলটাকে। আর ফ্রন্ট প্যানেল এখানে মানে ফ্রন্ট গার্ড যেটাকে বলে, ফ্রন্ট গার্ড লাগানো হয়ে গেছে। এরপরে আমরা লাগিয়ে দেবো ব্যাক গার্ড। আর ব্যাক গার্ডটা এখানে হালকা করে পিছন দিক থেকে প্রেস করে দিলেই কিন্তু এখানে লেগে যায়। আর এখানে প্রত্যেকটা ক্লিপ কিন্তু বাইরে বেরিয়ে চলে এসেছে, তার মানে লেগে গেছে। আর এখানে একটা ক্লিপ ভাঙা আছে। এরপরে আমরা যে নবটা আছে আমাদের অফসেল্টিং নব, সেটাকে লাগিয়ে দেবো। আর অফসেল্টিং নব লাগানো হয়ে গেছে। এরপরে আমরা যে ব্যাক জালিগার্ড আছে, ব্যাক জালিগার্ডটাকে খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো। আর এখানে এটা কিন্তু পেঁয়াজ একটু হালকা নিতে অসুবিধা হয়, তো হালকা করে আপনারা প্রেস করে লাগিয়ে দেবেন, হয়ে যাবে। আর আমাদের একটু তো কর্তব্য মানে কাজ করতেই হবে, এই যে ফ্যান ট্যানগুলো একটু নোংরা হয়ে যায়, এগুলো পরিষ্কার করে দিতে হয়। তো ব্লেডটাকে আমি যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। আর এটাকে কিন্তু ধুয়ে ভালো করে শ্যাম্পু দিয়ে ব্রাশ দিয়ে ঘষা দিলে কিন্তু উঠে যাবে। এটাকে কাস্টমারকে আমি বলে দেবো, সে বাড়িতে করে নেবে। এরপরে আমরা ব্লেড নবটা লাগিয়ে দেবো। আর ব্লেড নবটা লাগিয়ে কিন্তু উল্টো প্যাঁচ দিতে হবে, না হলে কিন্তু লাগবে না। বন্ধুরা আমাদের ফ্যান মেরামত করা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাগিয়ে নেবো ফ্রন্ট জালিগার্ডটা। আর ফ্রন্ট জালিগার্ড কিন্তু এখানে লাগানো একদম কমপ্লিটের পথে, এখানে স্ক্রু দিয়ে টাইট দিয়ে দেবো আর হয়ে গেছে একদম কমপ্লিট। বন্ধুরা এখানে ফ্যানটি মেরামত করা হয়ে গেছে একদম কমপ্লিট। আর এবার আমরা কি করব, এই যে পাওয়ার কেবলটা আছে এটার, এই পাওয়ার কেবলের মাধ্যমে ফ্যানটিতে পাওয়ার দেবো। আর পাওয়ার দেওয়ার জন্য এখানে আছে আমাদের বোর্ড, আর বোর্ডে কিন্তু একদম ডাইরেক্টলি আমরা পাওয়ারটা দিয়ে দেবো। প্লাগ এই বোর্ডের যে সকেট আছে, সকেটে প্লাগটা ইন করব। তো এখানে পাওয়ার দেওয়া হয়ে গেছে। আর পাওয়ার দেওয়ার পরে আমরা কি করব, এই যে এখানে 3 নম্বর সুইচটা আছে, এই 3 নম্বর সুইচটা কিন্তু আমরা সর্বপ্রথম প্রেস করব। আর এই 3 নম্বর সুইচে কিন্তু সব থেকে স্লো ঘোরে ফ্যানটি। আর এখানে দেখুন স্লো ঘুরছে, তবুও কিন্তু একদম হাই আরপিএম, আর এর হাওয়া কিন্তু খুব স্মুথের সাথে বাইরে আসছে, পুরো একদম মসৃণ পালিশ করা হাওয়া, ঠিক আছে। তো এবার আমরা কি করব, 2 নম্বর যে সুইচটা আছে সেটি প্রেস করব। আর এখানে আরপিএম কিন্তু আরও অনেকটা বেড়ে গেছে। আর এখানে 2 নম্বরের পরে আমরা যখন 1 নম্বরে যাব, 1 নম্বরে যাওয়ার সাথে সাথে কিন্তু ফ্যানের গতি দেখুন একদম হাই স্পিডে ঘুরছে কিন্তু ফ্যানটি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্যানটা, এটি কিন্তু আগে একদম গো গো করে আওয়াজ করছিল আর এটা ঘুরছিল না একদম। আর এটা অন্য একজন মিস্ত্রির কাছে গিয়েছিল, তিনি বলেছিল কয়েল পাল্টাতে হবে, আর এটা কিন্তু কয়েল না পাল্টিয়েই একদম মেরামত করে দিয়েছি। আর আসলে এই ধরনের কাজগুলো করলে না মনের ভিতরে একটা শান্তি লাগে। তো এই যে ফ্যানটা কয়েল না পাল্টিয়ে রিপেয়ার করে দিলাম, আর এটা অল্প খরচের ভিতরে হয়ে গেল। তো এটা কিন্তু আসলে একটা মানসিক শান্তি দেয়, ঠিক আছে। তো আপনারা যদি এই ধরনের রিপেয়ারের কাজ শিখতে চান তো অবশ্যই Indian Technician কে ফলো করে রাখুন, আর একটি লাইক করুন, আর সাবস্ক্রাইব করে Indian Technician এর পাশে থাকুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।